আসসালামু আলাইকুম। ডি মানি অ্যাকাউন্ট খুলতে প্রথমে অ্যাপ্লিকেশনে প্রবেশ করুন। এবার রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার পুরো নামটি লিখুন, আপনার কান্ট্রি কোড সহ মোবাইল নাম্বার লিখুন, আপনার ইমেল অ্যাড্রেস লিখুন, আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্টের নাম্বার লিখুন, আপনার জন্ম তারিখ সিলেক্ট করুন, ছয় থেকে আট অক্ষরের পাসওয়ার্ড লিখুন, চার থেকে পাঁচ সংখ্যা বিশিষ্ট পিন লিখুন। আপনার পুরো অ্যাড্রেস সঠিকভাবে সিলেক্ট করুন। এবার রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। এখন আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করুন। এখান থেকে যে কোনো অপশনে গিয়ে আপনার নিজ ডকুমেন্টস সাবমিট করুন। সাবমিট হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করুন এবং নতুন করে প্রবেশ করুন। ডি মানিতে আপনাকে স্বাগতম। এখন আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। ধন্যবাদ।